আসসালামু আলাইকুম, আমি mohammadullah Sani। আমি সরকারি তিতুমীর কলেজে পড়াশোনা করছি। আমি WIT Institute-এ 2024 সাল থেকে জানুয়ারি থেকে আমার যাত্রা শুরু। আমি এছাড়াও ফটোগ্রাফি করি, যেহেতু ফটোগ্রাফি এবং graphic design related site, so ফটোগ্রাফির সাথে সাথে আমি চাইছি যে আমার গ্রাফিক ডিজাইন স্কিলটাও আরও বেটার হোক। সো এই জন্য আমি উইটের একটা স্কলারশিপের সুযোগ পাইছিলাম, সেখানে আমি পরীক্ষা দিয়েছি, বাট আমার ফুল স্কলারশিপটা হয়নি। তারপরও আমি তখন আন্দোলনের সময় ছিল, তখন আমি স্টুডেন্ট কেয়ারে ফোন করে ভর্তি কনফার্ম করছিলাম। তারপরে তো আন্দোলনের কারণে কিছুদিন ক্লাস লেট হয়েছিল, তখন ক্লাসটা হয়নি। তারপরে আমি পরবর্তীতে ক্লাস যখন শুরু হয়েছে তখন থেকে ক্লাস করা শুরু করি। আমি অনেক কিছু শিখলাম উইট থেকে। এখন আশা আছে সামনে, যেহেতু গ্রাফিক ডিজাইন শিখেছি, গ্রাফিক ডিজাইন নিয়ে সামনে আরও কিছু করতে চাচ্ছি। গ্রাফিক ডিজাইন একটা খুব বড় সাইট, এটা শুধু বাংলাদেশেই না, বিশ্বব্যাপী এর অনেক বিস্তার রয়েছে। সো এই জন্য আমার ইচ্ছা আছে যাতে আমি গ্লোবাল মার্কেট প্লেসগুলোতে কাজ করতে পারি, সেভাবে নিজেকে গড়ে তোলা। আর এই জন্য WIT Institute আমার পাশে আছে সবসময় এবং আমি পাশে পেয়েছি।